মনে রাখবেন মুসলমানরা, ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, আমরা থাকবো কোরআনের ময়দানে। নীল নদ আমাদেরকে ডুবাতে পারে নাই, টাইগ্রিস নদী আমাদেরকে ডুবাতে পারে নাই, রক্ত নদী আমাদেরকে স্রোতে ভাসিয়ে নিয়ে যেতে পারে নাই, নমরুদ আমাদেরকে শেষ করতে পারে নাই, ফেরাউন আমাদেরকে শেষ করতে পারে নাই, আবু জেহেল আমাদেরকে শেষ করতে পারে নাই, আল্লাহর দুশ্মনেরা আমাদেরকে শেষ করতে পারে নাই, মুসাইলামাতুল কাজ্জাবরা আমাদেরকে শেষ করতে পারে নাই, পৃথিবীর যত দুশ্মনেরা এসেছে আমাদেরকে শেষ করতে পারে নাই। ব্রিটিশেরা হাফেজে কোরআনদেরকে মেরে মেরে রাস্তার গাছের সাথে ঝুলিয়ে রেখেছে, আমাদেরকে নিঃশেষ করতে পারে নাই। বর্তমান সময়েও যারা জালিম আছে বিশ্বজুড়ে মুসলিমদেরকে নির্ধন করার নীলনকশা চালাচ্ছে, শেষ করতে পারবে না। শেষ পর্যন্ত আমরাই মাথা চাড়া দিয়ে উঠব, আমরাই কোরআনের নিশান উড়াবো, আমরাই রাজপথ দখল করব, আমরাই ইসলামী আন্দোলনকে সফলতার শীর্ষে নিয়ে যাব। আমাদেরকে কেউ দামাতে পারবে না, আগামীতেও কেউ আমাদেরকে দাবাতে পারবে না ইনশাআল্লাহ। জোরে বলেন। বিজয় নিশান যখন উড়ানো শুরু হয়েছে, তখন গোটা বিশ্ব জুড়ে বিজয় নিশান উড়বে, অল্প সময়ের ব্যবধানেই উড়বে ইনশাআল্লাহ। শুরু হয়েছিল শ্রীলঙ্কা, কোথায় হয়েছিল? শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় যখন শুরু হলো তখন এমপি মন্ত্রীরা লুঙ্গি খুলে পালালো। যখন বাংলাদেশে শুরু হলো তখন এরাও দেশ ছেড়ে পালানোর জন্য মাত্র 45 মিনিট সময় পেল। সিরিয়া যখন শুরু হলো তখন তারাও তাদের প্রশাসন এবং তাদের মন্ত্রী মিনিস্টার সুদ্ধা পালিয়ে যেতে বাধ্য হলো। বিশ্বাস করুন, শ্রীলঙ্কায় বিজয় হয়েছে, বাংলাদেশ বিজয় হয়েছে, সিরিয়াতে বিজয় হয়েছে। আগামী দিনে অবশ্যই যেই ভারত মুসলমানদেরকে নির্যাতন করতেছে, এই ভারতের মাটিতে লাল কেল্লার মুসলিমদেরকে বিজয় নিশান আবার উঠবে ইনশাআল্লাহ।